মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত পাহাড়হাটি কবরস্থান মাঠে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। পাহাড়হাটির সপহত সাউতি ক্লাবের ব্যবস্থাপনায় কুড়ি বছর ধরে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়ে আসছে বলে জানালেন ক্লাবের সভাপতি সভ্যচাঁদ মুর্মু। এই খেলায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছে। শনিবার আটটি দল অংশগ্রহণ করেছে। এই আটটি দল থেকে ফাইনালে পৌঁছাবেন একটি দল ও আগামীকাল আটটি দল থেকে একটি দল ফাইনালে পৌঁছাবেন। সেই দুই দলের মধ্যে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় বিজয়ী দলকে পঞ্চান্ন হাজার টাকা ও ট্রফি প্রদান করবেন এবং বিজেতা দলকে নগদ পঞ্চাশ হাজার টাকা ও ট্রফি প্রদান করা হবে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এছাড়াও খেলোয়াড়দের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে। পাশাপাশি এলাকার পঞ্চাশ জন দুস্থ সাঁওতালি মেয়েদের মধ্যে শীতের কম্বল বিতরণ করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক বিএলডিও রবীন্দ্রনাথ হাসদা, স্বরূপ মণ্ডল, কিয়া সরকার, ক্লাবের গেম সেক্রেটারি অচিন্ত মুর্মু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শপথ সংহতি ক্লাবে এসছি আমি। ইনারা দুই দিন ব্যাপী ষোলো দলীয় একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই ফুটবল টুর্নামেন্টে প্রথম দিন, আজকে প্রথম দিন আট দলীয় দলের খেলা হচ্ছে। এখান থেকে আজকে ফাইনালের জন্য একটা টিমকে সিলেকশন করা হবে এবং আগামীকাল হচ্ছে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আট দলের খেলা হবে। ওই আট দল থেকে আবার একজনকে ফাইনাল চূড়ান্ত করা হবে। সেখান থেকে ফাইনালের খেলা আগামীকাল, চূড়ান্ত পর্বের খেলা যেটা আগামীকাল সেটা হবে। এবং যারা এই খেলায় বিজয়ী হবেন তারা পঞ্চান্ন হাজার টাকা পুরস্কার হিসাবে পাবেন এবং তার সঙ্গে একটা ট্রফি পাবেন। এবং যারা বিজিত হবেন তারা পঞ্চাশ হাজার টাকা এবং স্মৃতি ট্রফি পাবেন।
হ্যাঁ, আজকের এই খেলা কেমন উপভোগ করছেন?
আজকে সত্যি এখানে এসে আমি এতই গর্বিত যে এই ছোট্ট একটা মাঠে এত দর্শক এবং এত আয়োজন এনারা সম্পূর্ণ করেছেন এবং দেখতে এবং দর্শকের একটা আগমনে এটা আরও মাধুর্য হয়ে উঠেছে।
মেমারি থানার অন্তর্গত পাহাড়হাটি গ্রামে পাহাড়হাটি শপথ সংহতি ক্লাবের পরিচালনায় দুই দিন ব্যাপী ফুটবল খেলা হচ্ছে পাহাড়হাটি গ্রামে।
কটি দল অংশগ্রহণ করেছে?
আজ আটটা দলের খেলা হচ্ছে, আগামীকাল আটটা দলের খেলা হবে।
এই খেলার বিজয়ী এবং বিজেতা দলকে সম্মানস্বরূপ কি প্রদান করবেন?
বিজয়ী দল একান্ন হাজার পঞ্চান্ন হাজার ক্যাশ দেওয়া হবে এবং হচ্ছে ট্রফি, আর তার সঙ্গে যারা হেরে যাবেন সেই দলকে পঞ্চাশ হাজার এবং একটা ট্রফি দেওয়া হবে। এই এর সঙ্গে হচ্ছে আমাদের বস্ত্র দেওয়া হবে।
আর কি পুরস্কার আছে আপনাদের?
আমাদের দুস্থ যারা গরিব মানুষ, আদিবাসীদের, সেসব মানুষকে আমরা বার করেছি এবং পঞ্চাশ জনকে এরম ধরনের বস্ত্রদান, শীতের বস্ত্রদান আমরা প্রদান করব।
খেলোয়াড়দের আর কি কোনো পুরস্কার?
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.